গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এটা রবিবারের ভিডিও। রবিবারের ব্যস্ততম দিনে বাজার তুলে রান্না করে শ্রাবণ মাসের মানে তাল, তা এই প্রথম কর্তামশাই তাল নিয়ে এসেছিলেন, সেই তালটা কিভাবে আমি বড়া বানালাম সেটাই আজকে ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আজকের ভিডিওটাও আশা করি অন্যান্য দিনের মতো আপনাদের ভালো লাগবে। এই তো চলে এসেছি ছাদে।
দুদিন তো বৃষ্টি হলো, রোদ্দুর করেছে, সকালে দিয়ে গিয়েছিলাম, শুকিয়ে গেছে দুদিনে, তা সেগুলো নিয়ে যাচ্ছি। এরপরে বাজার এসে গেছে, রান্নার জোগাড় করতে হবে, আর সেদিকে ব্যস্ত হয়ে যাব, তাই চলে এসেছি আগে ছাদ থেকে তুলে দিতে, কারণ আকাশ কখন বৃষ্টি নেমে যাবে তার ঠিক নেই।
আর আকাশটা কত সুন্দর লাগছে দেখুন, একদম আজকে ঝলমলে রোদ্দুর আর আকাশটা একদম পরিষ্কার হয়ে গেছে।
চলুন নিচে যাই, গিয়ে আবার রান্নার জোগাড় করতে হবে।
নিচে এসে দেখি কর্তামশাই বাজারের সাথে সিঙ্গারা নিয়ে এসছেন বড় বড়, তা সেটা মুড়ি দিয়ে খাবেন। তা উনি বললেন বাজার তোলার আগে, কাজে লাগার আগে টিফিনটা করে নেওয়া হোক আগে, তাই মুড়ি বের করে ফেলেছি। সিঙ্গারা দিয়ে মুড়ি খেতে ভালো লাগে, তাই সেটা রেডি করে নিয়েছি। এই দেখুন।
চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা। এতক্ষণ কারেন্ট ছিল না, তাই সমস্ত কাজ গুছিয়ে নিয়ে একেবারে চলে এসেছি। এই কারেন্ট এসছে, এখন তো পুজো পর্যন্ত সপ্তাহে দুদিন করে লাইনের কাজ হবে। সকাল আটটা সাড়ে আটটায় অফ করে দিচ্ছে আর এগারোটার পর দিচ্ছে। তা লাইন আসার পর আমি বলি ততক্ষণ আমি জোগাড় করে নিই। আজকে তো রবিবার, মাছের বাজার, মাংস নিয়ে এসছে। তা কী কী নিয়ে এসছে, আমাদের এখানে আরামবাগ চিকেন পাওয়া যায়। কর্তামশাই আজকে চিকেন নিয়ে এসছে, একটু বেশি করেই নিয়ে এসছে। তা আবার ওই জন্য তুলে রাখছি, কারণ আজকে তো রবিবার, কালকে আবার সোমবার, শ্রাবণ মাস চলছে, খাবো না, ছেলেও খাবে না, আর কর্তামশাই তো অফিস। তাই টিফিনকে উঠে একটু তুলে রেখেছি। আর ছেলের জন্য তো করতেই হবে রবিবার, তাই অল্প করেই করবো। আর কর্তামশাই চিলি চিকেনের জন্য একটু চিকেন নিয়ে এসেছে, উনি চিলি চিকেন খেতে ভালোবাসে, এটা কৌটো তুলে রেখেছি। আর কর্তামশাই
আর কর্তামশাই ইলিশ নিয়ে এসছেন, এটাকেও কৌটোয় তুলে রাখবো, দু পিস ভেজে দেবো, উনি দু পিস ভাজা খাবেন, বাকিটা তুলে।
এখানে চিংড়ি মাছ আছে। আর একটা জিনিস আজকে নিয়ে এসছেন প্রথমবার, এই যে শ্রাবণ মাসে ভর্তি কর্তামশাই বাজার থেকে তাল নিয়ে এসছে। একটা নয়, এখানে দুটো তাল আছে, এই দেখুন দুটো তাল নিয়েছে। তা একটা বেশি পেকে গেছে, একটা থাকবে। তা এই তাল ভাবছি সন্ধেবেলা ওনাকে একটু বড়া বানিয়ে দেবো, তাহলে তো চিকেনটা বেশি লাগবে না, ওই জন্যেই চিকেনটা একটু তুলে রাখবো। তাই এই তো, এরপরে রান্না চাপিয়ে দিয়ে একেবারে আসছি।
রবিবারে সমস্ত কিছু বাজার গোছগাছ করে রান্না করে, আর সবজি বাজারটা তো আপনাদেরকে বলেছি শনিবার রাত্রে করেন, সেটাকেও সকালে তুলে রেখেছি। আর এই সমস্ত কিছু কাজ করে আবার তালটা করা খুবই চাপের হয়ে যাবে, কিন্তু কর্তামশাই তো একটা দিন বাড়িতে থাকেন, আর সেই জন্য অন্য দিন করার থেকে আজকে একটু কষ্ট হলো। আর এই যে ফল নিয়ে এসেছেন, কালকে তো সোমবার আছে, পুজো আছে, তা যতই কষ্ট হোক ওই জন্যে ভাবলাম আজকেই করে দেব, কারণ যে উনি খেতে ভালোবাসেন আর ওনাদের ওনারা যেটা পছন্দ করেন, ছেলেই হোক আর কর্তামশাই হোক, আমার শত কষ্ট হলেও সেটা বানাই। আর এই চচ্চড়িটা দেখুন, চিচিঙে দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে দুর্দান্ত লাগে খেতে, কারণ আমরা তো ওই পুঁই শাক তো কর্তামশাই খেতে পারে না। আর এইদিকে হচ্ছে ওই যে আরামবাগ চিকেন, সেটাও বসিয়ে আমার রেডি হয়ে এসছে। আর এটা হতে অনেক টাইম লাগে জানেন, কুকারে, কুকারটা যদিও ছোট কুকার, তা কুকারটায় দশটা সিটি দিয়েছি আমি চিকেনটা, তা খুব হার্ডি একেবারে, হাড় খুব শক্ত। আর এই ইলিশ মাছ কর্তামশাইয়ের জন্য দু পিস ভাজা হয়ে গেছে। এই তো আমার চচ্চড়িটাও আমি কষিয়ে নিচ্ছি সব মশলা দিয়ে, আর দুটো কয়েকটা চিংড়ি মাছও ওতে দিয়ে দিয়েছি। আর এটা খেতে এত দুর্দান্ত হয়, মানে অন্য কিছু আর লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর মাছ ভাজাও লাগবে না, কিছুই লাগবে না। এই চচ্চড়িটা খেতে এত টেস্টি হয়। আর এক তো ইলিশ মাছ দেওয়া আছে, আর চিচিঙে দিয়ে ভালোই লাগে। ইলিশ মাছ যাতে দেবে সেটাই খেতে ভালো লাগে। ইলিশ মাছের মাথা দিয়ে বানালে লাউও খেতে ভালো লাগে, পুঁই শাক খেতে ভালো লাগে, কিন্তু চিচিঙে দিয়ে যারা বানিয়ে খাননি একদিন বানিয়ে খাবেন, দুর্দান্ত লাগে। আর তার সাথে আবার কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, এত মানে দারুণ, আমি ভয়েসটা তো পরে দিচ্ছি, দুর্দান্ত খেতে হয়েছে।
ভাত হয়ে গেছে, একদিকে ওই যে আরামবাগ চিকেন হচ্ছে, ওটা আবার মাটনের মতো পাতলা ঝোল খাবে বলেছে। আর খুব শক্ত ওই চিকেনটা জানেন, ভীষণ শক্ত চিকেন। আর এদিকে তো ওই চচ্চড়িটা হচ্ছে, আর ইলিশ মাছ কর্তামশাইয়ের জন্য দু পিস ভেজে রেখে দিয়েছি। তা আশপাশে আজকে তো রবিবার, সব বাড়িতেই আজকে সবাই আছে তাই একটু আশপাশে কথা হচ্ছে, প্লিজ একটু মানিয়ে নেবেন আপনারা। তাই এদিকে তো রান্না মোটামুটি হয়েছে, আবার তালটা ঠিক করে রাখতে হবে, রসটা বের করে চেঁচে, তাই ওটাকে আবার রেডি করতে হবে। এদিকে অনেক বাসন পড়েছে, বাসনটা মেজে নিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেলি, আবার গ্যাস ওভেনটা মুছবো, সমস্ত কিছু করে আর আপনাদেরকে একেবারে আপনাদের সামনে আসবো। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা সব কাজ শেষ, এবার স্নানে যাব, আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন বাসন ধোয়া হয়ে গেছে।
দেখলেন তো বাসনটা মাজা হয়ে আমার উপর করে দিয়েছি। এদিকে গ্যাস ওভেন পরিষ্কার হয়ে গেছে, স্ট্যান্ডগুলো মেজে পরিষ্কার করে উপর করে দিয়েছি। আর এই যে চিকেন আমার রেডি হয়ে গেছে, এই যে পাতলা ঝোল, আর এই যে ইলিশ মাছ ভাজা, আর এই হচ্ছে স্পেশাল চচ্চড়ি মাছের মাথা দিয়ে, দুর্দান্ত টেস্ট হয়েছিল। আর এখানে আছে ভাত। এই হচ্ছে আজকের আমাদের রবিবারের দুপুরের খাবার।
তাহলে বন্ধুরা অনেক বেলা হয়ে গেছে, স্নানটা করে নিই। কর্তামশাই তো শুয়ে পড়েছেন, অনেক রাত পর্যন্ত কাজ করেছেন, অডিট চলছে ওদের অফিসে, ওই জন্যই উনি বাইরে চলে গিয়েছিলেন। তা কালকে রাত অনেক রাত্রে শুয়েছেন, ওই জন্যে ঘুমুচ্ছেন। তা বলেছে তুমি সমস্ত কিছু কাজ সেরে আমাকে ডাকবে, আর ছেলে তো নিচে। ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এরপর চলে এসেছি একেবারে সন্ধ্যায়। এই যে ফুলুরিটা বানাবো আমি নিয়ে নিয়েছি, এখানে আছে সুজি আছে, ময়দা আছে, চালের গুঁড়ি আছে, আর একটুখানি চালের গুঁড়িটা দিয়ে আর লবণটা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর এই সুজি নিয়ে নিয়েছি। আর ময়দাটা একটু পরে অল্প করে দেব, কারণ অল্প করে দিলেই ময়দাটা হয়ে যাবে। আর এটাকে একটু ভালো করে মেখে ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো ভালো হবে। আজকে তো ইন্ট্রোটা দেওয়া হয়নি বন্ধুরা। আমি বিষ্ণুপ্রিয়া চলে এসেছি Kabitar Katha থেকে। কাছে দূরের দেশ ও দেশের বাইরে নতুন পুরাতন সকল বন্ধুকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে প্লিজ নতুন বন্ধুরা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর পুরনো বন্ধুরা প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করবে, আমার ভিডিও বহু মানুষের কাছে পাঠিয়ে দেবে। তাই প্লিজ আপনারা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো আমি তালের সমস্ত কিছু দিয়ে ওটাকে ফেটিয়ে দিচ্ছি। ওখানে আছে চালের গুঁড়ি আছে, অফ ক্যামেরায় আমি ময়দাটা দিয়ে দিয়েছি, সেটা আর করা হয়নি। আর এই যে দেখুন এখানে চিনি আছে, সুজি আছে আর চালের গুঁড়ি আছে। ওটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে রেডি করে এই যে বড়ার আকারে শেপ দিয়ে সেটাকে ভেজে নিচ্ছি। এই দেখুন, এটা খেতে খুব ভালো হয়, আমার বড়মশাই খেতে খুব পছন্দ করেন এটা। তাই আগে তো গিন্নিমা মানে শাশুড়ি মা ছিলেন, উনি এগুলো খুব ভালো বানাতেন। পিঠে বলুন আর ভাজা পিঠে বা তেলের পিঠে যেটা বলেন, আমার শাশুড়ি মা দুর্দান্ত বানাতেন। ওনার মতো আমার বাপের বাড়িও কেউ বানাতে পারে না, আর শ্বশুর বাড়িতে তো আমরা জায়েরা সেরকম বানাতেই পারি না, এত সুন্দর বানাতেন। আর ওর এখন তো মেশিনে চাল গুঁড়ো হয়, তারপরে ঢেঁকিতে, ঢেঁকি এখনও আমার ননদের ওখানে আছে, আমাদের এখানে নেই, ঢেঁকিতে চাল গুঁড়ো না হয়। কিন্তু আমার শাশুড়ি মা চাল গুঁড়োতে গুঁড়ো করতেন, ওই যে হামানদিস্তা আছে না, ওতে সেই ঠুকে ঠুকে চাল গুঁড়ো করতেন। খুব কষ্ট হয় আমাদের করতে, কিন্তু শাশুড়ি মা ঠিক করে নিতেন, দু কেজি চাল তিন কেজি চাল একেবারে গুঁড়িয়ে ফেলতেন উনি। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার একবার হয়ে গেছে। আর আজকে আমার এই তালের বড়া করতে একটু কষ্টই হয়েছে, রবিবার দিন অন্যান্য সমস্ত কাজ সেরে, কিন্তু যেহেতু কর্তামশাই ভালোবাসেন আর আজকে উনি ঘরে আছেন, অন্যান্য দিন তো ডিউটি থেকে এসে খাবেন, তা সেই জন্য যে কষ্ট হলেও তো ওনাদের কথা তো ভাবতে হবে, উনি ভালোবাসেন, তা সেই জন্য বানিয়ে নিচ্ছি। এই দেখুন আমার আবার হয়ে গেল। এইভাবে আমি এক এক করে সমস্ত বড়াগুলো ভেজে নেবো। আর খেতে এগুলো খুব টেস্টি হয়। এখন তো সবার বাড়িতেই তালের বড়া, তালের লুচি, অনেকেই অনেক কিছু খেতে ভালোবাসে। আমিও পরে পরে বানাবো তালের লুচি। গতবারে বানিয়েছিলাম, খেতে দারুণ হয়েছিল, প্রথম বানিয়েছিলাম লুচি, তারপরে তাল ক্ষীর। এই তো তাল আসা বাড়িতে শুরু হলো, পরপর হবে। তাহলে বন্ধুরা এইভাবে আমি পরপর তালের বড়াগুলো ভেজে নেব। আর চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট খুব সুন্দর, আমার খুব ভালো লাগে পড়তে। আপনারা এইভাবেই ভালোবাসা দেবেন আর একটা ছোট্ট করে কমেন্ট করবেন, তাহলে ওই কমেন্ট ধরে নতুন বন্ধুদের ওই কমেন্ট ধরে আপনাদের কাছে চলে যাব, পৌঁছে যাব। আর প্লিজ চব্বিশ ঘন্টা কি দুটো দিন ওয়েট করবেন, সাবস্ক্রাইব করেই তুলে নেবেন না।
তাহলে বন্ধুরা চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। সেটু এই দেখুন কত সুন্দর লাগছে, আর বড়াগুলো ফুলেছে ভালো, এই দেখুন, আর খেতেও খুব ভালো হয়েছিল। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো অন্য একটা দিন অন্য একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন।